মা কেন মেয়ের সংসারে এসে নাক গলাবে কেন? মেয়ে জন্ম দিতে কষ্ট হয়েছে, ছেলে জন্ম দিতে কষ্ট হয়েছে, মেয়ে জন্ম দিতে কষ্ট হয়নি? মেয়েরা বাবার বা স্বামীর বাড়ি এসে রান্না করতে গেলে শাশুড়ির কাছ থেকে জিজ্ঞেস করা লাগবে এবং স্বামীকে নিয়ে কোথাও ঘুরতে যাবে, কিছু খাবে, শাশুড়ির কাছে জিজ্ঞেস করা লাগবে। তাহলে মেয়েদের কি কোনো জীবন? মেয়েদের কি কোনো স্বাধীনতা নাই? তো ফার্স্টে আমি বলে নেই কথাগুলো, আমার কথাগুলো যে ব্লগার আপু এই কথাগুলো রিপিট করছেন তার উদ্দেশ্য করে এই কথাগুলো আমি বলতেছি। কারণ আমি কি কখনো কোনো মা, সব মার কথা আমি বলেছি? আমারও তো মা আছে, আমিও মা হয়ে গেছি। আজ হয়তো বা আমি ইয়ং আছি, আমি পরশুদিন শাশুড়ি হব, মা হব। আমি কি সব মায়ের কথা বলছি? আমি কি সব মেয়েদের কথা বলছি? আমি কি সব পুরুষদের কথা বলছি? আমি কি সমস্ত মানুষের কথা বলছি? বলিনি। হয়তো বা আপনি এটা আপু ভুল ধরছেন। আমি কিন্তু আপনার ভিডিও সবসময়ের জন্যই দেখি। তবে আপনি যে উপর দিয়ে গাছ কেটে তল দিয়ে পানি ঢালতেছেন, এটা আমি জানি না। আমি এতটাই মানুষের কাছে রিকোয়েস্ট করব, আমার ভিউয়ার্সদের কাছে, যে এই ভিডিওটা আপনি এত পরিমাণ আপনারা মানুষের কাছে পৌঁছায় দেবেন যাতে আপু এই কথাগুলো বুঝতে পারে। একটা কথা মনে রাখবেন আপু, যে আমরা মেয়ে মানুষ, আমাদের হাজার রূপ থাকুক, যৌবন থাকুক, হাজার চেহারা থাকুক, স্বামী ল্যাংড়া হোক, খোড়া হোক, বেঁকা হোক, একটা মেয়ের জীবনের সার্টিফিকেট। আপনি এই কথাটাই বলছেন, আমি কোনো মাকে উদ্দেশ্য করে বলতেছি না, তবে আপনি কাউকে কষ্ট দিয়েও কথা বলতেছেন না, কিন্তু আপনি কেন তাহলে এই ভিডিওটা বানাইলেন? আমাদের সমাজে দেখেন এখন মেয়েদের চেয়ে একটা দুইটা মেয়ে বা ছেলে মেয়ে থুয়ে পুরুষদের কাছে চলে যাচ্ছে। মেয়েই মেয়েকে ভালোবাসতেছে, 10 লাখ 15 লাখ টাকা কাবিন বানতেছে, বান্ধে দেখেন 6 মাস 1 বছরও সংসার করতে পারতেছে না। তারা ঠিকই ওই 10 লাখ 12 লাখ টাকা কাবিনে বানতেছে, বিয়ে করে চলে যাচ্ছে। এতটাই মেয়েরা এই কাবিনের বড়াই দিয়ে অত্যাচার করতেছে যে একটা পুরুষ একটা মেয়ের কাছে বিড়াল হয়ে ঘরে বসে থাকতেছে। আমি আবারও এই কথাগুলো আপনার উদ্দেশ্য, যেহেতু আপনি বলেছেন যে বিয়ে করার সময় মা বাবা পছন্দ করে মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, মেয়েদেরকে যখন একটা বউ ঘরের বউ রান্না করতে যাবে শাশুড়ির কাছে জিজ্ঞেস করবে। আবার এটাও বলেছেন যে স্বামী বউকে নিয়ে ঘুরতে যাবে, মার কাছে জিজ্ঞেস করবে। আমরা কি কখনো, আমরা তো মেয়ে, আমরা কি সংসার করে আসছি? আমরা তো এখান থেকেই আমাদের শাশুড়িদের কাছ থেকে ধারাবাহিকতা শিখব, কারণ আমরা এক সময় শাশুড়ি হব, আমাদের যাতে বৌমারাও আমাদের কাছ থেকে এই জিনিসগুলা শেখে। তাতে কি আমাদের জীবনের কোনো স্বাধীনতা নেই? আমরা কি শুধু সেদিনকেই কষ্ট, মানে মানে কি বলবো, আমাদের কি স্বাধীনতা নেই? আমাদের কি কোনো নিরাপত্তা নেই, আমরা কি শুধু হাসির পাত্র? আপু, আপনি এটাও বলেছেন যে আপু, মানে যারা শাশুড়িরা মেয়ের মা কেন মেয়ের সংসারে এসে নাক গলায়, আমি তাদের উদ্দেশ্য করেই বলতেছি, আমি সব মাদেরকে উদ্দেশ্য করে বলতেছি না। আপনার একটা কথাই আমি বারবার করে রিপিট করব যে আমরা মেয়ে মানুষ, আমরা হাজার রূপ যৌবন চেহারা হোক, আমরা স্বামীর ঘরে আসছি, স্বামীরা আমাদের ঘরে যায়নি, আমাদের কাছ থেকে আমাদের প্রজন্ম যারা আসবে আমাদের কাছ থেকে শিখতে হবে। ছেলেদের একটা পাওয়ার, ছেলেরা 10 ঘর ভেঙেও আসতে পারে, কিন্তু মেয়েরা সেটা পারে না, মেয়েদের পায়ে পায়ে দোষ। এটাই হচ্ছে। আপনি যতই মুখতে চ্যাটাং চ্যাটাং কথা বলেন যে আমি শিক্ষিত হয়েছি, আমি পড়ালেখা শিখেছি, আমাদের রূপ আছে, যৌবন আছে, টাকা পয়সা আছে, ভালো বিজনেস আছে। আপু, একটা কথা মনে রাখেন তো, আমি তো আপনার প্রতিনিয়তভাবে ভিডিওগুলো দেখি, আপনাকে প্রথমেও বা আমি কীরকমের দেখছি, আর এখন আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছেন, আপনার ন্যাচারাল, আপনার কালচার, আপনার ব্যবহার, আপনার ঘর বাড়ি, এমনকি নিজেও সাজতাছেন। তবে এটা মনে রাখবেন যে একটা আমরা মেয়ে মানুষ, মেয়েদের হাজার রূপ চেহারা হলেও সেটা কোনো যায় আসে না। এটাও আপনি বলেছেন যে কেন মেয়ে জন্ম দিতে একটা মায়ের কষ্ট হয়েছে, মানে ছেলে জন্ম দিতে একটা মায়ের কষ্ট হয়েছে, মেয়ে জন্ম দিতে কষ্ট হয়নি? একই কষ্ট সবারই হয়েছে। হ্যাঁ, একই কষ্ট সবারই হয়েছে, তবে তাহলে তো ছেলেদের চেয়ে মেয়ের অধিকার বেশি থাকতো। আমাদের ইসলাম, আপনিও মুসলমান আমি দেখছি, ইসলাম সম্পর্কে যদি আমরা ভাবতে যাই, হ্যাঁ, সব জায়গায় আমরা মেয়েরা আমাদেরকে একটু কম পাওয়ারই দেওয়া হয়েছে।